হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ইনব্রিডিং মুক্ত ট্যাংরা মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক গ্রেডিংয়ের মাছ, টেংরা মাছের পোনা। এই মাছগুলি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময়ে বাজারজাত করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এবং এই শীতে ভাইরাস মুক্ত রাখুন আপনার পুকুরের মাছ। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানুন। যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।